আরে মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই, গ্যালারি সিস্টেম স্টাইলে সাজাই, স্বর্ণ বাক্স ডবল আনি, মোবাইলত্তুন গান ছাড়িবো, হিন্দি গান, লাসারা গান, বিশু গান, ফাসারা গান, লাসারা গানর তালে তালে উয়া ফালা ফালা দে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আর আছে না নাই?
আছে।
যারাত্তুন টিয়া বেশি, লেহাপড়ার ঠেলা বেশি, ইতারা হদে প্যাকেজ ট্যাকেজ
অইতো নয়। উন্নত মানর অনুষ্ঠান, নাম অইয়ে দে ব্যাং শো, হন শো? ব্যাং শো।
হন শো?
ব্যাং শো।
হন শো?
ব্যাং শো।
ব্যান মানে বেলেগ, আর ব্যান মানে অচল, আর ব্যান মানে অপচয়, আর শো মানে জুতা, অর্থাৎ ফাটা জুতা।
ঠিক না বেঠিক? ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
শুরু গরে দে ফজরর পরে, শেষ শুরু গরে দে 12টার পরে, শেষ গরে দে ফজরর পরে, আজান দেন উনর পরে। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
যারা বলে ব্যান্ড শো গরে দে, ইতারার চুল অইয়ে দে হোড়াইনের নিচে, মাইয়া না মরদ চিনা ন যায়। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
মুসলমান।